বিসমিল্লাহির রহমানির রহিম। আন্দোলনরত বঞ্চিত 1 থেকে 12 পর্যন্ত সংগ্রামী শিক্ষক শিক্ষিকাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা খুবই কষ্ট করে ধৈর্য ধারণ করে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, এই জন্য আপনাকে মোবারক জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আন্দোলন আরও বেগবান করুন যতক্ষণ পর্যন্ত না আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফল পেয়ে যান বা পেয়ে থাকেন। একটা জিনিস বলা দরকার, সেটা হচ্ছে একটি সনদ অর্জন করা খুবই কঠিন, বৈধ উপায়ে। অবৈধ উপায়ের কথা বাদ থাক, ওটা যার টাকা আছে সে তো অনেক কিছু করতে পারে। বাংলাদেশে যারা বৈধ সনদধারী রয়েছে তাদের চাকরি হয় না, অথচ অবৈধ সনদধারীরা চাকরি করছে। এটা তো আপনারা বুঝতে পারছেন। প্রায় 60,000 জাল সনদ দিয়ে যে চাকরির ব্যবস্থা করেছে, যারা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে আমরা বৈধ সনদধারী যারা রয়েছে তারা এখন পড়ে আছি, আমরা চাকরি করতে পারিনি। এর চেয়ে দুর্ভাগ্য আর হতভাগ্য কী হতে পারে? সংগ্রামী শিক্ষক শিক্ষক বৃন্দ, এনটিআরসিএ এবং শিক্ষা মন্ত্রণালয় বৈঠক করার পরে ওনারা তালবাহানা শুরু করেছেন। ওনারা বলছেন যে মেয়াদ কারো 3 বছর, কারোর বয়স শেষ হয়ে গেছে। আমার একটা জিনিস বুঝে আসে না যে আমরা বারবার বলছি যে আমাদের সনদের মেয়াদ আমরণ, যতক্ষণ পর্যন্ত চাকরিতে জয়েন না করব। আমার বুঝে আসে না এই সচিবরা কি মানে টাকা দিয়ে সচিব হয়েছে না কিভাবে সচিব হয়েছে, মেধার ভিত্তিতে সচিব হয়েছে। আমাদের সনদগুলো আমরণ, এখন যতক্ষণ পর্যন্ত আমরা চাকরিতে যোগদান করতে না পারি ততক্ষণ পর্যন্ত আমাদের সনদের মেয়াদ রয়েছে এবং আমাদের সনদ বৈধ। আপনারা কেন অবৈধ কাজ করছেন? আপনারা কেন বলছেন যে আমাদের সনদ মেয়াদ 3 বছর? আমি বলতে চাই আপনারা আমাদের প্রতি সদয় হন। আমরা অনেক কষ্ট করে সনদ অর্জন করেছি, আমাদের একটা চাকরি দরকার, যে চাকরি পেলে আমরা আমাদের স্বাভাবিক জীবন ফিরে আসতে পারবো, যে চাকরি পেলে আমরা একটা সামাজিক অবস্থান তৈরি করতে পারবো, সমাজের সামাজিক একটা স্ট্যাটাস তৈরি হবে, যেখানে আমরা প্রদান করতে পারবো। আমার অভিমত হচ্ছে আপনারা আন্দোলন আলোচনা যান, যারা আন্দোলন করছেন, কষ্ট করছেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে একটা সুযোগ দেন, যেন চাকরি পেয়ে তারা স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, উনি শিক্ষা অনুরাগী, উনি শিক্ষাকে বোঝেন। আমরা দেশ গঠন করতে চাই, দেশের মানুষের কল্যাণে কাজ করতে চাই, সেজন্য আমাদের সদয় হন এবং আমাদেরকে একটি চাকরি দিয়ে মানবিক কাজ করুন। আমরা যেন মানবতায় ফিরে আসতে পারি সেই দোয়া করুন। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।